আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের একটু জ্বর সম্বন্ধে বলতে চাচ্ছি। জ্বর এখন এত বেশি হয়েছে প্রত্যেক ঘরে ঘরে, বলতে গেলে একটা ফ্যামিলি যদি পাঁচজন থাকে চারজনের প্রচণ্ড জ্বর। এবং এই জ্বরের মেইন লক্ষণ হলো একশো দুই তিন চার পাঁচ পর্যন্ত হয়ে যায়, প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড শরীরে ব্যথা, চেহারা দেখলে খুবই অসুস্থ মনে হয়। এই জ্বরগুলো সাধারণত প্যারাসিটামল দেওয়া হয় এবং কিছু টেস্ট করলে দেখা যায় যে ডেঙ্গু ফিভার বা চিকুনগুনিয়া ফিভার অথবা টাইফয়েড ফিভার, এগুলা বেশিরভাগই ইদানিং যেটা পাওয়া যাচ্ছে গত দুই তিন মাস থেকে ডেঙ্গু জ্বরটা সবচেয়ে বেশি কমন, এবং তারপরে হলো চিকুনগুনিয়া। চিকুনগুনিয়া রোগীগুলো মেইনলি বডি পেইন, পায়ে ব্যথা, মাথা ব্যথা, প্রচণ্ড ব্যথা নিয়ে আসে, জ্বর তো থাকেই। তো এগুলোর চিকিৎসা মেইনলি সিমটোম্যাটিক, যেহেতু ডেঙ্গু ভাইরাস বা চিকুনগুনিয়া ভাইরাস মারার কোনো ওষুধ আমাদের হাতে নাই, এগুলো রোগী ভুগে ভুগে দুই দিন তিন দিন চার দিন এর ভিতরেই ভালো হয়ে যায়। আর ডেঙ্গু জ্বর সম্বন্ধে একটা কথা, ডেঙ্গু মশা কামড় দিলেই যে ওই দিনই জ্বর হবে তা না, পাঁচ ছয় দিন সময় লাগবে। ডেঙ্গু মশা কামড় দেওয়ার পরেই সাধারণত ছয় দিনের দিন জ্বরটা শুরু হয়। তখন যদি আমরা এনএস ডেঙ্গু টেস্টটা করি তখন পজিটিভ আসবে, এর আগে আসবে না। ওই দিন জ্বরও থাকবে, প্রথম জ্বর নিয়েই আসে, রুগী তো বলতে পারে না কবে মশা কামড় দিছে না দিছে, কিন্তু প্রথম দিনই টেস্ট করলে ডেঙ্গু অ্যান্টিজেনটা আমরা পাই। আর এর এগেনিস্টে একটা অ্যান্টিবডি তৈরি হয়, এই অ্যান্টিবডি তৈরি হতে আরও চার পাঁচ দিন সময় লাগে। তো অ্যান্টিবডি তৈরি হওয়া মানে হলো সে রোগ থেকে ভালো হয়ে যাচ্ছে। এই অ্যান্টিজেন অ্যান্টিবডি ফাইট করে অ্যান্টিবডিটা যেতে তখন রোগীটা আস্তে আস্তে ভালো হয়ে যায়। তো ডেঙ্গুর যেটা মেইন কমপ্লিকেশান, যে যে সময় রোগীটাকে ভর্তি করতে হয় সেটা হলো রোগী খেতে পারে না, প্লাটিলেট দ্রুত কমে যায়। প্লাটিলেট একটা স্টেজে আসার পরে আমরা অ্যালার্ট হয়ে যাই প্লাটিলেট লাগবে কিনা, রক্ত থেকে প্লাটিলেট সেপারেট করে প্লাটিলেট ট্রান্সফিউশন লাগবে কিনা। সাধারণত আমরা তিরিশ হাজার বা তার নিচে আসলে আমরা সাথে সাথে দিয়ে দিই। আর প্লাটিলেট বেশি কমে গেলে যেটা কমপ্লিকেশন হয়, ব্লিডিং শুরু হয়, দাঁত দিয়ে মুখ দিয়ে পায়খানার সঙ্গে ব্লিডিং শুরু হয় এবং তখন খুবই জরুরি হয়ে পড়ে। আমরা আর্জেন্ট প্লাটিলেট দিলে আস্তে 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 অনেক সময় প্লাটিলেট দুইবারও দেওয়া লাগতে পারে। Third day, fourth day, fifth day রুগী ঘুরে দাঁড়ায়, প্লাটিলেট নিজস্ব প্লাটিলেট যখন প্রোডাকশন শুরু হয় তখন আস্তে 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 রোগীগুলো ভালো হয়ে যায়।
আরেকটা কমপ্লিকেশান যেটা সবচেয়ে বেশি যেটা আমাদের চোখে পড়ে সেটা হলো পেটে পানি জমে, ফুসফুসে পানি জমে, রোগীর শ্বাসকষ্ট শুরু হয়, পেটটা ফুলে যায়। প্ল্যাটেলেট যত বেশি কমবে এই এই পানিগুলো, এই উপসর্গগুলো, পেটে পানি, ফুসফুসে পানি জমে, এগুলা প্ল্যাটেলেট বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে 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 এগুলা সুস্থ হয়ে যায়। চিকুনগুনিয়াও একই টাইপের সিমটম, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড জ্বর, কিন্তু চিকুনগুনিয়ার পার্সেন্টেজ খুব কম, ডেঙ্গুটাই সবচেয়ে বেশি। আর ডেঙ্গু প্রিভেনশন করতে হলে তো জাতীয়ভাবে সরকারিভাবে টেলিভিশনে যেগুলো বলা হয় ডেঙ্গু ধ্বংস করতে হবে, লার্ভা ধ্বংস করতে হবে, কোথাও যাতে পানি না জমে, ঘরের ভিতরে বাইরে যে কোনো জায়গায় পানি জমে থাকলে পারে। পরিষ্কার পানিতে সাধারণত ডিম পারে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এরা ময়লা পানিতেও ডিম পারে, সুতরাং ড্রেনের থেকেও এ মশার জন্ম হতে পারে আর কি। আর বলা হয় এই মশাটা সাধারণত বেলা ডোবার এক ঘন্টা আগে এবং বেলা ওঠার এক ঘন্টা পরে এই সময়টা তাদের উৎপাত সবচেয়ে বেশি। তো আমাদের সতর্ক থাকতে হবে এই সময়টা যাতে আমরা মশা কামড়াইতে না পারে, এবং মশা একটু সচেতন থাকলেই হয়। এই মশাগুলো সাধারণত ঘরের ভিতরেই থাকে, পর্দার আড়ালে থাকে, যেই সন্ধ্যা শুরু হয়ে যায় তখন এদের উৎপাত শুরু হয়ে যায়। সুতরাং একটু সচেতনতাই মেইন, তাছাড়া খুব একটা ভালো চিকিৎসা নেই। রোগী ভুগে ভুগে কষ্ট করে ভুগে ভুগে নিজস্ব রোগ প্রতিরোধক ক্ষমতার মাধ্যমে শরীরে ইমিউনিটি ডেভেলপ করলে এখান থেকে বাঁচবে। আর যারা দুর্ভাগা, যাদের ইমিউনিটি ডেভেলপ হবে না, তাদের বাঁচার খুব একটা কায়দা নেই।